মানবিক কারণেই হোক আর এলাকার মানুষের ভালোবাসার কারণেই হোক, আমি কুষ্টিয়া কুমারখালীতে প্রায় দুশো কোটি টাকা খরচ করে একটা হাসপাতাল করতেছি, সেটাও প্রায় শেষের দিকে। আশা করি এই পঁচিশে ডিসেম্বরে চালু করব। আমার টার্গেট একটি, যে ভালো কিছু করা, মানুষকে সেবা করা, আল্লাহকে খুশি করা, মানুষকে ভালো করা।
সেবা পেয়ে মানুষ অত্যন্ত খুশি। তাদের কথা হচ্ছে খোকসা কুমারখালীতে এই জাতীয় সেবামূলক কাজ কখনো হয়নি এত বড় আকারে, বৃহৎ আকারে।
আমাদের এখানে শরীরের প্রত্যেক অঙ্গের বিষয়ে সমস্যায় প্রত্যেক প্রকারের ডাক্তার রয়েছে এখানে।
আড়াই হাজারের উপরে রুগীর সেবা দিয়েছি এবং এখন প্রায় আড়াইটা বাজে, তারপরেও দেখে।
পায়ে সমস্যা তো ওই জন্য ওনাদের ডাক্তারদের দেখাতে আসছে। ফ্রি মেডিকেল ক্যাম্প জনাব শেখ সাদী।
খোকসা এবং কুমারখালীর ভিতরে এরকম ফ্রি মেডিকেল ক্যাম্প করে এই গরিব মানুষের আত্মমর্যাদায় যদি উনি স্বাস্থ্যসেবা দিয়ে থাকেন, তাহলে ওনার নাম স্বর্ণ অক্ষরে এই এলাকায় লেখা থাকবে।
অসহায় মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করতে এই প্রথমবারের মতো কুষ্টিয়ার কুমারখালী শেখ সাদীর নিজ বাড়িতে বিনামূল্যে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে। শনিবার সকাল নয়টার দিকে উপজেলার নন্দলালপুর ইউনিয়নের শেখ সাদীর নিজ বাড়িতে এশিয়া গ্রুপের সৌজন্যে ফ্রি মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণের কাজ শুরু করা হয়। কুমারখালী উপজেলার উনিশশো পঁচানব্বই সালের এসএসসি ব্যাচ এই উদ্যোগে এমন মহতী অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও এশিয়া গ্রুপের চেয়ারম্যান শেখ সাদী।
আমি আশা করছিলাম হয়তো পাঁচশো বা এক হাজার লোক হবে, এখন দেখলাম প্রায় চার হাজার পেশেন্ট আসছে। তো এই যে পেশেন্টরা উপকৃত হলো, এইটাই হচ্ছে আমার টার্গেট। আমার ভালো লাগে এই ভালো কাজ, এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে, আমার একটা নেশায় পরিণত হয়ে গেছে। আমি শুধু মেডিকেল ক্যাম্প না, কোনো ভালো কাজ পেলে আমি ওটার পিছনে দৌড়াতে থাকি, কিভাবে ভালো কাজ, এর থেকে আরো কি ভালো কাজ করা যায়। গ্রামের যারা বাস করে, এখানে যে পেশেন্টগুলো আসছিল অধিকাংশ গ্রামের। এখন এদের কি রোগ আছে এটা তো আসলে বলা যায় না। তো এরা আসছে, ডাক্তারের সঙ্গে কথা বলছে, ডাক্তার মোটামুটি একটা ধারণা পেয়ে গেছে, সেইভাবে প্রেসক্রিপশন করছে। তারপরেও এখানে যেহেতু কোনো পরীক্ষা নিরীক্ষার কোনো ব্যবস্থা ছিল না, প্রেসক্রিপশন অনুযায়ী পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষা হলে বোঝা যাবে যে কার কি অসুবিধা বা অসুখ আছে। আমি একজন রাজনীতির পাশাপাশি আমি কিন্তু একজন একটা বড় শিল্প প্রতিষ্ঠানের কর্ণধার। আমার এই প্রতিষ্ঠানের অনেক ধরনের ব্যবসা আছে। তো মানবিক কারণেই হোক আর এলাকার মানুষের ভালোবাসার কারণেই হোক, আমি কুষ্টিয়া কুমারখালীতে প্রায় দুশো কোটি টাকা খরচ করে একটা হাসপাতাল করতেছি, সেটাও প্রায় শেষের দিকে। আশা করি এই পঁচিশে ডিসেম্বরে চালু করব। আমার টার্গেট একটি, যে ভালো কিছু করা, মানুষকে সেবা করা, আল্লাহকে খুশি করা, মানুষকে ভালো রাখা।
দিনব্যাপী এই ক্যাম্পে ঢাকা, রাজশাহী ও কুষ্টিয়া মেডিকেলের বাইশ জন বিশেষজ্ঞ চিকিৎসক উপস্থিত ছিলেন এবং এলাকার কয়েক শত রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা নিশ্চিত করে ওষুধ দেওয়া হয়।
এখানে তো আপনার হচ্ছে গাইনি ছিলেন, নিউরো মেডিসিন ছিলেন, তারপর অর্থোপেডিক্স ছিলেন, সঙ্গে ছিলেন হচ্ছে আপনার হচ্ছে চক্ষু ছিলেন এবং হচ্ছে শিশু বিশেষজ্ঞ ছিলেন। এইভাবে তারপরে বক্ষব্যাধি আছেন, এইভাবে বেশ অনেকগুলো ডক্টর বিন্দু রুগী দেখছেন। সেবা পেয়ে মানুষ অত্যন্ত খুশি। তাদের কথা হচ্ছে খোকসা কুমারখালীতে এই জাতীয় সেবামূলক কাজ কখনো হয়নি এত বড় আকারে, বৃহৎ আকারে এবং এত সুশৃঙ্খলভাবে মানুষ এখানে সেবা পেয়েছেন। এবং প্রায় হচ্ছে দুই হাজারের উপরে, আড়াই হাজার প্লাস, পঁচিশশো প্লাস রুগী এখানে দেখা হয়েছে।
আমাদের এখানে শরীরের প্রত্যেক অঙ্গের বিষয়ে সমস্যায় প্রত্যেক প্রকারের ডাক্তার রয়েছে। এখানে চব্বিশ জন ডাক্তারের ইনভাইট ছিল, প্রত্যেকেই প্রায় আসছে এবং বলা যায় প্রত্যেকেই দারুণ সেবা দিয়েছে এবং এখনো পর্যন্ত দিয়ে যাচ্ছে।
আয়োজনে এশিউর গ্রুপের সৌজন্যে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং বিনামূল্যে ওষুধ বিতরণ কর্মসূচি ছিল সকাল আটটা থেকে দুপুর দুটা পর্যন্ত। আমরা ইতিমধ্যে আড়াই হাজারের উপরে রুগীর সেবা দিয়েছি এবং এখন প্রায় আড়াইটা বাজে, তারপরেও দেখেন আমাদের পেছনে প্রায় পাঁচশোর উপরে রুগী সিরিয়ালে আছে। যে আমরা যতক্ষণ পর্যন্ত রুগী থাকবে, একটা রুগীও থাকবে, ততক্ষণ পর্যন্ত সেবা দেবো ইনশাল্লাহ।
এখন ভালো লাগছে, গ্রামের লোকজন ফ্রি চিকিৎসা পাচ্ছে, খুব ভালো লাগছে। সে আর কি ওষুধ দিচ্ছে ফ্রি ফ্রি। এটা যদি অন্য কোথাও ডাক্তার দেখানো হতো তাহলে ভিজিট নিত এক হাজার, বারোশো, সাতশো, এটা লাগছে না।
পায়ে সমস্যা তো ওই জন্য ওনাদের ডাক্তারদের দেখাতে আসছে। ফ্রি মেডিকেল ক্যাম্প জনাব শেখ সাদী। খুবই ভালো মাশাআল্লাহ, সবাই বিনামূল্যে যেভাবে চিকিৎসা পাচ্ছে এতে সবাই খুশি।
এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজনে আমরা কুমারখালী পৌর বিএনপির পক্ষ থেকে তাকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই।
উনি তার বুদ্ধি এবং মেধা দিয়ে যে উন্নয়ন সাধিত করছে এই গ্রাম বাংলায় এবং আমাদের দলীয় কর্মকাণ্ডে, এনার এই অবকা অবকাঠামোমূলক উন্নয়ন এবং সেবামূলক উন্নয়ন, সব উন্নয়নকেই আমরা স্বাগত জানাই। প্রিয় উপস্থিতি, যদি উনি এরকম প্রতিনিয়ত খোকসা এবং কুমারখালীর ভিতরে এরকম ফ্রি মেডিকেল ক্যাম্প করে এই গরিব মানুষের আত্মমর্যাদায় যদি উনি স্বাস্থ্যসেবা দিয়ে থাকে, তাহলে ওনার নাম স্বর্ণ অক্ষরে এই এলাকায় লেখা থাকবে।
Mohammad Rafiq, R K news twenty four.